আহ ভাইয়া লাগছে,
লাগার জন্য তো ধরেছি,
ভাইয়া পারছি না, ছাড়ো, ব্যথা পাচ্ছি তো, দয়া করে আমার চুলটা ছাড়ো।
আজ তোকে মেরেই ফেলবো। তোকে না বারবার বলেছি কোনো ছেলের সাথে কথা বলবি না, তাহলে তুই কেন মরতে কথা বলতে গেলি? তোর তো ছেলে দেখলে খুব কথা বলতে ইচ্ছা করে। আজ তোকে মজা দেখাবো।
এই বলে সাজিদ মেঘাকে চুলের মুঠি ধরে টানতে টানতে রুমের বাইরে বের করলো আর মেঘা ব্যথায় কুকড়িয়ে উঠল। সাজিদ চিৎকার করে বাসার সবাইকে ডাকলো। কিছুক্ষণ পর সবাই চলে আসলো। সবাই আসতেই সাজিদ বলল,
খালা, তোমার মেয়েকে আমি ভালোবাসি, আজই আমি ওকে বিয়ে করব। তোমার মেয়ের কত বড় সাহস অন্য ছেলেদের সাথে ইটিস পিটিস করে। তোমরা যদি ওর সাথে আমার বিয়ে না দাও, আমি কিন্তু নিজেকে শেষ করে দিব, এই বলে দিলাম।
কি বলিস বাবা, ও তো সবেমাত্র এসএসসি পাশ করেছে, এত তাড়াতাড়ি বিয়ে দেব কি করে?
আমি এত কিছু জানি না, আজই বিয়ে করব। যদি বিয়ে না দাও তোমরা, তোমার মেয়েকে খুন করে নিজে আত্মহত্যা করব।
খালা জানে সাজিদের রাগ সম্পর্কে, যদি বিয়ে না দেয় তাহলে বিপদ হয়ে যাবে। সাজিদ একবার যা বলে তা সে করেই ছাড়ে। খালা আর উপায় না পেয়ে রাজি হয়ে গেল। আর মেঘা ভয়ে ঢোক গিলছে। আজ তার কপালে শনি আছে, সেটা সে ভালো করেই বুঝতে পারছে। আজ তাকে বিয়ে করেই ছাড়বে সাজিদ, আর রাতে তার ক্লাস নেবে। ভাবতেই ভয়ে কান্না আসতেছে মেঘার, আর মনে মনে বলতেছে, কোন কারণে যে রাকিবের সাথে কথা বলতে গেছিলাম, শালা রাকিবের জন্য ওই খাটাস বদমাশ ব্যাটার মার খাওয়া লাগলো। আর আজ আমাকে বিয়ে করে আমার তেরোটা বাজবে, ওই সাজিদ খুবই বেটার।
মেঘার কানে কানে বললাম, যা বাবার ভেবে নে, রাতে তোর কপালে খারাপই আছে। এই বলে হন হন করে রুমে চলে গেলাম। আমার মুডটাই নষ্ট করে দিছে বান্দর মেয়েটা। ও জানে ওকে অন্য ছেলের সাথে দেখলে আমার সহ্য হয় না, আর এটাও বেশি বেশি করবে। যাই হোক, আপনাদের আমার পরিচয় পর্ব দেই। আমি সানজিদুর রহমান সাজিদ, বাসা যশোর। আমি ইন্টার পরীক্ষা দিচ্ছি, রেজাল্টের জন্য অপেক্ষা করছি। মেঘা আমার খালাতো বোন। ছোটবেলা থেকে আমি মেঘাকে পাগলের মতো ভালোবাসি। আজ আমি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরছি। এমন সময় দেখি মেঘা রাকিব নামে একজন ছেলের সাথে গল্প করছে। মেঘা আমাকে দেখে ভয়ে দৌড় দিয়ে বাসায় চলে গেল, আর আমি রাগে লাল নীল হলুদ হয়ে মেঘা রুমে প্রবেশ করলাম। তারপর কি হলো আপনারা জানেন। বিকেলে কাজী ডেকে আনা হলো আর আমাদের বিয়ে পড়ানো হলো। রাত বারোটায় বাসর ঘরে লাঠি নিয়ে প্রবেশ করলাম। দেখি মেঘা ঘোমটা দিয়ে বসে আছে। আমার হাতে লাঠি দেখে মেঘা খুব ভয় পেল আর বলল,
লাঠি কেন আনছেন বাসর ঘরে?
বাসরাতে তোমাকে পেটাবো বলে দিচ্ছি।
বাসর রাতে আমাকে মারতে পারবেন?
হুম, পারবো। তোমার সাহস কি করে হয় অন্য ছেলেদের সাথে কথা বলা?
এই বলে সাজিদ মেঘাকে লাঠি দিয়ে দু একটা বাড়ি দিল আর মেঘা কান্না করলো। কি আর করার, সাজিদের রাগ কমলো আর মেঘাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি কেন বোঝো না পাগলি? তোমার পাশে আমি ছাড়া অন্য কাউকে আমার সহ্য হয় না। এই বলে সাজিদ মেঘাকে পাগলের মতো কিস করতে লাগলো আর তারা ভালোবাসার গভীর মিলনে যোগ দিল। সকালে ঘুম থেকে উঠে গোসল করে অজু করে নামাজ পড়ে নিল দুজনে। নামাজ শেষ করে দুজনে বাইরে গেল সকালটা উপভোগ করার জন্য। কিছুক্ষণ ঘুরে বাসায় এসে সকালের নাস্তা করে নিল দুজনে। তারপর দুজনে রুমে এসে রেস্ট নিয়ে বাইরে বের হলো ঘুরতে। বাইরে ফুচকার দোকান দেখতে পেয়ে মেঘা বলল, ফুচকা খাবো।
ফুচকা বাজে খাবার, খাওয়া যাবে না।
হোক বাজে খাবার, আমি খাবো, এই বলে দিলাম।
আচ্ছা দিচ্ছি। এই মামা, এক প্লেট ফুচকা দেন তো।
ওকে মামা দিতেছি, পাঁচটা মিনিট অপেক্ষা করেন।
আচ্ছা।
পাঁচ মিনিট পর ফুচকা দিল। মেঘা ফুচকা খেয়ে যাচ্ছে আর সাজিদ এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘার দিকে। সেটা মেঘা খেয়াল করে বলল, আমার দিকে তাকিয়ে আছো কেন? ও বুঝেছি, লোভ লাগছে বুঝি? হ্যাঁ করো, দিচ্ছি।
আমি হাঁ করলাম। মেঘা আমার গালে একটা ফুচকা ভরে দিল। আহ কি ঝাল, মরে গেলাম, পানি খাবো।
মামা পানি দিন।
পানি নেই আপা, শেষ হয়ে গেছে।
কি যে করি, কিভাবে জোর ঝাল কমাবো? হুম, একটা আইডিয়া পেয়েছি। যে বাবা সেই কাজ। আমি সাজিদের কাছে যে চার ঠোঁট এক করে দিলাম। পাঁচ মিনিট পর ছাড়লাম আর বললাম, ঝাল কমেছে?
হুম, কিছুটা, আর একটু দিলে কমে যেত।
যা দুষ্টু। ফুচকার বিল মিটিয়ে দুজনে অনেক ঘুরল। ঘোরা শেষে বাসায় ফিরল। এভাবে হাসি আনন্দে কাটছে তাদের সংসার। দেখতে দেখতে চার বছর চলে গেল। সাজিদের পড়াশোনা শেষ। সাজিদ এখন চাকরি করছে। সাজিদ অফিস থেকে বাসায় ফিরল। তখন খালা বলল,
তোমাদের বিয়ের তো অনেক দিন হলো, কোনো সুখবর পেলাম না। এবার কিন্তু সুখবরটা পাই যাতে।
আমি লজ্জা পেয়ে রুমে চলে এলাম। রুমে এসে ফ্রেশ হয়ে রাতের খাবার খেতে গেলাম। খাবার খেয়ে সবার সাথে আড্ডা দিয়ে মেঘাকে নিয়ে রুমে চলে এলাম। আর মেঘাকে বললাম, মেঘা, তোমার আম্মু বলেছে বাসায় নতুন অতিথি আনতে।
ওমা, তাই নাকি?
হুম, তার জন্যই তো তোমাকে কষ্ট করতে হবে।
আমি কষ্ট করতে রাজি।
তাহলে হয়ে যাক।
হুম।
শুরু হলো বাবু আনার মিশন। মিশনে কি কি হলো তা জানতে চাহিয়া লজ্জা দিবেন না। যারা জানতে চান তারা নিজ দায়িত্বে বিয়ে করে জেনে নিন।